কি সুখ পেলি রে শালা, কি আরাম পেলি? হ্যাঁ, তাই অতগুলো টাকা আমার জরিমানা দিতে হইলো।
জমাই না হলে না এখন একটা স্যান্ডেল করে মেরে ওর মুখ ছিলে দিতাম আমি।
তোরা আমার এমন ভাবে অপমান করছিস মনে হচ্ছে আমি চুরি করেছি। চুরি করলে তো ভালো হইতো, চুরি করার থেকে তুমি অনেক খারাপ কাজ করেছো। হে বাল, এখন সবাই করছে এরকম, যে যাকে পেয়েছে সে তাকে ভয় দিচ্ছে মারা। ভইটা দিলেও তোমার মতো কেউ জরিমানা দেয়নি। হ্যাঁ বারো চুদা। দাদা বউ, তুই মারা বেশি কথা বলবি না। তুই জরিমানা দিয়েছিস নাকি বাবা জরিমানা দিয়েছে বাবা বুঝবে। তুই বকিস কেন মারা?
ভাই শালো, ও বলবে না শালো, ও যে তোর বউ হয় রে শালো, ও বলবে না তা কে বলবে?
বালের বউ মন মতো করতে দেয় বউ মারাইতে এসেছে, ওরকম বউ মারা আমার দরকার নাই। কাদা কুকুর বেটা, ফেদা কুকুর বেটা, বাজ পড়া সাপে কুকুর তোর মাথায় বাজ পড়ুক রে, আমি তোর বালের বউ। হুম, ঠিকই বলছি মারা। দেখেছিস মা, দেখেছিস, তোকে বললাম না ও ফেদা কুকুর বেটাকে আমি যতই দিই, যতই আরাম করে ওকে দিই, তবু আর মন পাই না আমি। এখন বুঝতে পারছিস তো ওর কথাবার্তা শুনে?
তাই তো লো, ঠিকই তো বলেছিস।
দাদা, এ ফেদা কুকুর বেটা শোন। ফেদা কুকুর বেটা বলবি না মারা, গা ভেঙে দেবো মারা। ধোয়ানি কুকুর বেটাকে না মুখে লো নিচে দেবো ফেদা কুকুর বেটার। এই ফেদার বাড়িতে থাকবো না রে, এরা যা করছে। মরগা বে তুই, মরগা, বিষ খেয়ে মরগা তুই। বাবা, তোমার সামনে জগ জিনটা এইভাবে অপমান করছে আর তুমি কিছু বলছো না, তুমি ওদের দলে মিশে গিয়েছো যা বুঝতে পারছি আমি।
তুই শালাকে অপমান করছে ঠিকই করছে, তুই শালা আমার 3 লাখ টাকা চুনা লাগিয়ে দিলি বে শালা।
ইনকাম করে আনতে হয় না তো, ইনকাম করে আনতে হলে বুঝতে পারতো গাঁটটা কত ফেটে গেছে তখন। তুমি বাড়া শাশুড়ি হয়ে এত বড় বড় কথা বলছো কেন? তোমার ফাইচ্ছে নাকি? তুমি টাকাটা দিয়েছো নাকি?
শালো কাদা গুদুম করে মারবো শালা হারামি। শাশুড়ি শাসন করবে না তোকে, বউ শাসন করবে না, আমি শাসন করতে পারবো না তোকে, কে শাসন করবে ভাই শালা?
আমাকে যদি তোরা নাই দেখতে পারিস, নাই যদি আমাকে তোদের ভালো না লাগে, ঠিক আছে, আমাকে ইঁদুর মারা বিষ এনে দে, আমি খেয়ে মারা খাটে তলায় শুবো, অত ঝামেলা আর করতে হবে না তোদেরকে। ইঁদুর মারা বিষ খাবি তো? হ্যাঁ, তাই এত অপমান কে সহ্য করবে মারা? ইঁদুর মারা বিষ খাবি কেন রে ফাটা কুকুর বেটা? কারেন্টের তারে হাত দিয়ে মরগা। দুনিয়ার মধ্যে যদি শত্রু দুশ্মন থাকতে হয়, তুই আছিস বউ রে, তুই আমার শত্রু আছিস। আরে ফাটা কুকুর বেটা, তুই এরকম কাজ করলি কেন রে? হ্যাঁ, ভুলে হয়ে গেছে তখন আর কি করা যাবে মারা? তাই বলি কি মারা এত অপমান করবি নাকি মারা?
ওগুলো ভুল নয়, ওগুলো ভুল নয়, ওগুলো তুমি জেনে শুনে করেছো, তুমি খুবই চুদা ছেলে।
শাশুড়ি মা খুব সাবধান, আমাকে রাগিও না, এখনই কেঁচো খুঁজতে গিয়ে কেউ তো বেরিয়ে যাবে, তখন শাড়ি খুলে যাবে, বুঝতে পারবা তখন।
শালা বৈদুর বাচ্চা বৈদু, আমার আরো একটা ছেলে আছে বে, সেও তো তোর দেখা দেখে এরকম করবে বে, তুই যদি এরকম করিস বড় হয়ে।
না না, কুটকলাই ওইরকম করবে না। এ আমি কাবিন করবো, আমি কাবিন করবো।
হ্যাঁ কুকুর বেটা, শুইরে বাচ্চাকে মাথায় জুতো মারবো, খবরদার যদি এরকম কথাবার্তা বলবি।
এ চুকি পা ঘুচিনি, আমি কাবিন করবো। ছি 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 ছি, সব এই ফাটা কুকুর বেটা শুইরে বাচ্চা লেগে এরকম হচ্ছে। এরকম করলে কিন্তু আমি বাড়ি ছেড়ে পালাবো বল দিচ্ছি।
যাবে যা, খানকি ছেলে শুয়ে বাচ্চা, বাড়ি ছেড়ে পালানোই ভালো বে তোর মতো ছেলে, বাড়িতে থেকেই বা কি করবে বে শালা? দু পয়সা ইনকাম নাই খানকি ছেলে, 3-3 লাখ টাকা আমার গাড়ি মেরে দিলি বে শালা।
ইনকাম করতে হলে বুঝতে পারছো জ্বালা।
শালা মর গাবে শালা, বিষ খাগাবে শালা। আবার তাকাচ্ছিস কি বে শালা জানোয়ারের বাচ্চা জানোয়ার।
এত অপমান, নিজের ছেলেকে এত অপমান করছো, বেশ বেশ মনে থাকবে।
তুই শালা তো অপমান শোনারই যোগ্য বে শালা।
মাংমারানি বউ, তোর লেগে আমাকে যত অপমান শুনতে হচ্ছে। কেন রে এ লরি চাপা, কেন আমার জন্য তোকে অপমান শুনতেছে। এলো এ চাপা গুদি, তোমাকে ভালো করে লাগাইতে দিস। হ্যাঁ কই বুকে হাত দিয়ে বলতো লো। আরে ফাদা কুকুর বেটা শুইরের বাচ্চা, তুই কি বলে বললি আরে কথা? ফাদা কুকুর বেটা শুইরের বাচ্চা পুয়ার কাপড় তুলে ভরে দিস রে, আর তুই কি বলে বললি আমি তোকে দিই না। বাল হইতে দিস, যখনই হইতে যাই তখনই তো বলে সাদা শিরা ভেঙে আজকে হবে না। আরে লোক কুকুর বেটা, ফাদা কুকুর বেটা, তাহলে ছেলেটা এমনি এমনি চলে এলো আমার বেটা। তুই জানিস সেটা বল, আমি কি করে জানবো?
হুম ভইরে হাটকি হুটকি দিয়ে এখন তুমি কিছু জানো না?
না জানি না, ওই সপ্তাহে একদিন দুদিন ঠিকঠাক করে দিবে, আমি সব দায়িত্ব নেবো না কি বড়া। তাহলে আরে ফাদা কুকুর বেটা, তোকে কি করলি তুই সব দায়িত্ব নিবি বল? আমি ওই সেন্টার জায়গাতে একবারে গুত্তু মেরে ভরিয়ে দেবো, তারপর আমি দায়িত্ব নেবো।
ওই শুয়ে বাচ্চা খানকি ছেলে পালাবে বাড়ি থেকে শালা জানোয়ার।
হ্যাঁ মারা, এখন আমি সত্যি কথা বলেছি না, এখন তো পালাবো বটেই। তাহলে আরে ফাদা কুকুর বেটা, তুই কি বলতে চাস তোকে আমি দিই না? দিস সেই রকম দিস, ওই সুপারি অব্দি ভরতে দিস, তারপরে বেশি চাপ দিয়ে ঢুকাইতে গেলি তখন গাল দিস, বুকে লাত মেরে ফেল this. This না আমি বলিনি তো ওইভাবে দিস. শুয়ে বাচ্চা কাদা কুকুর বেটা, এত বড় মিথ্যা কথা বলছিস, তুই লরির তলায় পড়বি। আমি তো বুঝতে পারছি, আমি লরির তলায় পড়লে তুই কাটা গোটা বাঁচবি না, সব ভরে নেবি। আমি বুঝতে পারছি না, সেই জন্যই তোমাকে মরতে বলছিস।
এই দেখো জামাই, আজে বাজে কথা বলো না, এখন আবার রেগে যাবো আমি।
তার আগে বাড়ার আগে আমি রাখতে মানা করেছি নাকি? বাড়ার বাল আমার সবাই মনে হচ্ছে আমাকে বাড়ির পাতা পেয়েছে একবারে, যা বল দিচ্ছে সবাই তাই বলছে।
হবে শালা, তুই তো অপমান খরি কাজ করেছিস বে শালা, তুই যাবি কেন লোকের মেয়ের কাছে শালা হারামি? আমাকে শূন্য 3 লাখ টাকা দন্ডি লাগবে শালা।
তুই গুদমারানি ছোড়ারাই বাড়িতে থাক এদা ফাদা, আমি চললাম, এই কাদার বাড়িতে থাকবো না আমি। মাঙের এই আসতে শুধু অপমান শুনতে শুনতে জীবনটা মাটিকে টানা হয়ে গেল ফাদা, আমি আর থাকবোই না কাদাই বাড়িতে।
বেরোবে শালা বাড়ি থেকে, পালা।
বাবা তুই শালা মানুষের মতো ব্যবহার করলি না, পরের মেয়েকে লল দিয়েছিলাম রে, তার জন্য এত অপমান। এখনো ঘরের মেয়েকে কাউকে কিছু করিনি, তাতেই তোর আমাকে দেখতে পাচ্ছিস না। বেশ ভালো কথা। ছি শালা, পরের মেয়েকে কুকাজ করেছি আর ঘরের লোক অপমান করেছি, এটা কি মানা যায় রে বড়া? শুইতে বাচ্চা কুকাজ করলি করলি তো তুই লেগেছে 3 লাখ টাকা জরিমানা দিতে হলো, সেই হুশকি দেখেছিস? তুই মাগিকে ওই বুড়ো বয়স আমি দেখবো, তোর এই মাঙে যদি আমি কঞ্চি করে না খুঁচি দিতে পারি তা আমার নামও ফটকে লয়।
হুম হুম খুঁচিয়ে দিয়ে তুমি রেহাই পেয়ে যাবে নাকি? তোমার টাকা কেটে ছিলে বিটে আদা রসুন ভরে দেবো।
সে সময় এলেই দেখা যাবে কে কার ভরতে পারে।
দেখো গো দেখো, তোমার সামনে এরকম কথা বলবে ও আমাকে?
বে শালা, শালা কথাবার্তা শিখছি লাইবে, জুতুর উল্টো পিটে করে মারবো কোন আবার।
মার খাওয়ার দরকার নাই তো বড়া, আমি এখন চললাম বাড়ি ছেড়ে।
শালা কত কষ্ট করে টাকা পয়সা জমিয়েছিলাম, সমস্ত টাকা পয়সা শেষ করে দিল শালা সুইরে বাচ্চা।
ছোটবেলা থেকে শাসন করতে হতো বাবা, শাসন না করাতেই ও এরকম বিগড়ে গিয়েছে।
সবই ভাগ্যের দোষ, বুঝতে পেরেছো বৌমা? ছোটবেলায় মা মারা গিয়েছিল বলে ওকে আমি কিছু বলিনি, ওকে আমি আদর যত্নে মানুষ করেছি, কিন্তু ও যে এত বড় বৈধ হারামি হয়ে যাবে তা আমি ভাবতে পারিনি।
তাবেলা বুঝছো কত ধানে কত চাল হয়?
সে তো বুঝতে হবে, ওরকম ছেলে যখন জন্ম দিয়েছে বুঝতে তো হবেই। এই যে টাটকা ভাইপো, তোমার সাথে একটা কথা ছিল। কি হলো ভাইপো, মুখ নামিয়ে নিলে যে?
আমি কারো কথা শোনার জন্য প্রস্তুত নই, তুমি চলে যাও যেখানে গেছো।
এই দেখো কাণ্ড, একটা কথা জিজ্ঞেস করবো ভাইপো, তারপরে তুমি চলে যাবে।
কি কথা বলো তাড়াতাড়ি, আমার কাজ আছে।
বলছি এখানে সুজয় মজুমদারের বাড়ি কোনটা একটু জানো?
না ওসব আমি জানি না।
এই ভাইপো রেগে গেছো কেন তুমি?
কথা জিজ্ঞেস করা হয়ে গেছে, তাহলে বাড়া ঘুরু, চলে যাও ওখান থেকে। বাড়ার বাল আমার গান মারাইছে, কে মজুমদার কি না মজুমদার আমি কারো জেনে বসে আছি নাকি? খুঁজে দেখো বাবা, গান মারাইছে, আমি মরছি আমার।